ভাই ১৬০০ টাকার পর্দা নাকি আজকে ১১০০ টাকা রমজান উপলক্ষে ভাই?
অফার শুরু হয়ে গেছে আলিফ পর্দা গ্যালারিতে। ১৬৫০ টাকার পর্দা মাত্র ১১৫০ টাকায়।
কি বলেন ভাই?
ডিজাইন দেখলে আজকে মন জুড়িয়ে যাবে ভাই, অরিজিনাল চাইনিজের ভিতরে।
ওরে বাবার বাবা,
আর এখন একটা তার্কিস পর্দা দেখাবো যেটা ২০ বছর আয়রন করতে পারে। দেখেন বাসটা কত সুন্দর সাবেক পর্যায়ে চলে আসছে ভাই।
ও মাই গড। আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন, একের ভিতর দুই, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে।
একের ভিতর দুই।
খুবই চমৎকার একটা ডিজাইন, এটা
দর্শক, একের ভিতর দুই আলিফ পর্দা গ্যালারি রমজান উপলক্ষে ধামাকা অফার চলছে ভাই, সত্যি কথা?
100% সত্য ভাই, ২২ ক্যারেট স্বর্ণের মতো নিখুঁত ভাবে খোদাই করা।
ওরে বাবার বাবা, অস্থির ডিজাইন।
ডিজাইনটা দেখেন কত সুন্দর ভাই। এগুলো কিন্তু ওয়ার্ল্ডের রাজকীয় ডিজাইন। যে কোনো শোরুমে এগুলো কিনতে গেলে ২২০০ থেকে ২৩০০ টাকা বিক্রি করে।
কি বলেন ভাই? হুম হুম,
পাশে দেখবেন স্টিকার দিয়ে রেট বসাই দেয় একদম ২৩০০ ২৪০০ টাকা। সেম পর্দাটা আলিফ পর্দা গ্যালারিতে থাকবে মাত্র ১১৫০ ভাই।
কত ভাই দিবেন তো?
100% সত্য। রমজান মাস উপলক্ষে শুধু থাকবে অফারের ঝড়, কেউ মিস করবেন না।
কি বলেন ভাই?
ঘরে বসে রোজা রাখবেন আর শুধু অফারের পর্দা দেখে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, সরাসরি হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে। এই পর্দা থাকবে ২০ বছর গ্যারান্টি ভাইজান।
তাই না? ২০ বছর গ্যারান্টি।
২০ বছরের মধ্যে চুল পরিমাণ কালার ববিনে কোনো ধরনের প্রবলেম হলে সাথে সাথে এক্সচেঞ্জ। সুমন ভাই ১৬৫০ টাকার পর্দা থাকবে মাত্র ১১৫০।
জি ভাই, কত? ১১৫০।
ওয়ার্ল্ডের সব রাজকীয় unique unique version, 2 in 1 part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে ২৪০০।
একের ভিতর দুই দশক, ২৪০০।
এই ডিজাইনটা দেখেন, মন কারা পর্দা
অস্থির ভাই, অস্থির রে ভাই রে ভাই, পর্দা দেখলে প্রেমে পড়ে দেবে আজকে।
ভাই। ডিজাইনটা দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে। 2 in 1 part, একবার সফটের ভিতরে খুবই চমৎকার একটা কাপড়।
হুম হুম,
এগুলো কিন্তু অনেক ওয়েটফুল কাপড়, যেটা বাইরের আলো আসবে না। আপনি টেক্সচারের কাজটা দেখেন কত সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, ও ওয়াও, চমৎকার দর্শক, অস্থির
এগুলো কিন্তু হাই কোয়ালিটি ভাবে এমব্রয়ডারি করা, মাত্র ৩৩০০।
অস্থির অস্থির ভাই।
যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরের সব জায়গাতে ব্রাঞ্চ আছে, যারা রামপুরা, বনশ্রী, বাড্ডা, বাসাবো, শান্তিনগর থাকেন, তাদের জন্য সবচেয়ে বড় শোরুম খিলগাঁও তালতলা মার্কেট।
৩৩০০।
তালতলা মার্কেটে এসে ২ নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার পাশেই বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি।
আলিফ পর্দা গ্যালারি।
ভাই ডিজাইনটা দেখেন, টেক্সচারের কাজটা দেখেন, অল ওভার কাজ।
আচ্ছা আচ্ছা, অস্থির ভাই, ও মাই গড।
হ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি ফুল। এটা কিন্তু 2 in 1 part, দোনো পাশে ইউজ করা যাবে, মাত্র ৩৫০০।
হুম, আচ্ছা আচ্ছা, মাত্র ৩৫০০,
করোনা ডিজাইনের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি ২৪০০।
২৪০০,
টাইস ডিজাইন, একের ভিতর দুই, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে, মাত্র ২৭০০।
একের ভিতর দুই, ২৭০০।
যেখানে শুরু আছে শেষ নেই, সব ওয়ার্ল্ডের রাজকীয় 2 in 1 part ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু 100-এ 100% ব্ল্যাক আউট, অনেক মোটা কাপড়, যেটা বাইরে কোনো আলো আসবে না। আবার মার্কেটে একটা আছে যেটা বাংলা কাপড় পাতলা, আলিফ পর্দা গেলে মতো কোয়ালিটি ফুল না, মাত্র ৩২০০।
৩২০০।
জীবিত ফুলের মতো ফুটে রয়েছে সান ফ্লোয়ার।
ওরে আচ্ছা আচ্ছা
ভাই, এই ডিজাইনগুলো যদি রুমে ঝুলায় মনে হবে কি জানালার সামনে টপের ভিতরে ফুল ফুটে রয়েছে ভাই। মানে এত সুন্দর ডিজাইনটা এবং এমব্রয়ডারিটা এত নিখুঁতভাবে তৈরি করা, যেটা বাস্তবে পর্দাটার উপরে হ্যান্ড ফিল না করলে বুঝতে পারবেন না যে কতটা কোয়ালিটি ফুল।
অস্থির ভাই। আচ্ছা,
আমাদের ঢাকা শহরে সব জায়গাতে ব্রাঞ্চ আছে। Main branch Khilgaon Taltala market. Taltala মার্কেটে এসে 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার পাশে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। এবং যারা উত্তরাতে কেনাকাটা করতে চান, উত্তরা 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 4 নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি। যারা মিরপুরে যেতে চান তাদের জন্য মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা দেখে যখন প্রোডাক্টটা নেবেন অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন। 3000 টাকার পর্দা থাকবে মাত্র 2450 টাকা। রমজান মাস উপলক্ষে অফারের ঝড় থাকবে ভাই।
মাত্র 2450 টাকা দর্শক,
এমব্রয়ডারির ভিতরে একটা ডিজাইন আছে অনলি 2400। এখন শুধু পর্দাগুলো দেখিয়ে যাব, দেখেন কত সুন্দর।
2400,
আজকে কিন্তু অফারের সব ধরনের পর্দা থাকবে মাত্র 3000।
3000।
এই ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ভাই।
ওয়াও,
আলিফ পর্দা গ্যালারি মানে কিন্তু একটু ডিফারেন্ট, কারণ আমাদের এখানে সব লেটেস্ট ভার্সনগুলো পাবে। স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজানোর জন্য সব কোয়ালিটিফুল পর্দা।
এটাও একের ভিতর দুই না ভাই?
জি, মাত্র 3500।
আচ্ছা আচ্ছা, 3500।
একটা পর্দার মেন ডিপেন্ডই করে আইলেটের উপরে।
আচ্ছা আচ্ছা
আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। পর্দার কালারের সাথে ম্যাচিং করে নিতে পারবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। অনেক দোকানদার আছে আলাদা আইলেট না দেখাইয়া নর্মাল রেডিমেড একটা আইলেট দিয়ে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
তারা দেখবেন নর্মাল একটা প্লাস্টিকের আইলেট দিয়ে দেয়, দামি পর্দায় যখন নর্মাল আইলেট দেয় ওয়াশের পর ছুটে যায়, পর্দার ইউজ করা যায় না। আর মাত্র 3500।
এটা কত দিচ্ছেন ভাই? এটা 3500।
সুমন ভাই ডিজাইনগুলো দেখেন, 1650 টাকার পর্দা থাকবে 1100।
অস্থির ভাই,
যে কোনো শোরুমে বিক্রি করবে 2200-2300 টাকা।
কি বলেন ভাই?
আলিফ পর্দা গ্যালারি মানে পাইকারি হোলসেল, খুচরা কিনুন পাইকারি দামে শুধুমাত্র আলিফ পর্দা গ্যালারিতে।
আচ্ছা ওকে,
অনলি 1150। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র 1800।
1150, 1800।
100% ব্ল্যাক আউটের ভিতরে, এটাও কিন্তু 2 in 1 part, only 3500।
ওয়াও, চমৎকার, অস্থির ভাই, 3500।
এই ডিজাইনটা খুবই চমৎকার, বকুল ফুলের ভিতরে কিন্তু চলে আসছে আলিফ পর্দা গ্যালারিতে 2 in 1 পার্টের ভিতরে মাত্র 3300।
অস্থির ডিজাইন ভাই, একের ভিতরে দুই। 3300।
ওয়াও, ভেরি নাইস কার্টেন, কালারটা দেখেন চোখ জুড়ানো কালার, মাত্র 2700।
অস্থির ভাই।
এটাও কিন্তু 2 in 1 part.
আচ্ছা,
আলিফ পর্দা গ্যালারিতে থাকবে খালি অফার, মাত্র 3500।
3500।
ভাই এই ডিজাইনগুলো দেখেন, 1650 টাকার পর্দা থাকবে মাত্র 1150 টাকায়।
কি বলেন ভাই?
ভাই রমজান মাস উপলক্ষে অরিজিনাল চাইনিজের ভিতরে ভারী কাপড়, আবার মার্কেটে একটা আছে লোকাল যেটা কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গেলে মতো কোয়ালিটি ফুল হবে না।
আচ্ছা,
চওড়ায় থাকবে সব দোকানের চেয়ে 1 ফিট বেশি। একটা জানার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, মাত্র 1150।
1150,
2050 টাকার পর্দা থাকবে মাত্র 1600।
1600,
মাল্টি শিটের ভিতরে তাক লাগানো একটা ডিজাইন, অনলি 3000।
3000।
সব রাজকীয় রাজকীয় ভার্সন। আলিফ পর্দা গ্যালারিতে না আসলেই কিন্তু মিস করবেন।
ওয়াও, চমৎকার ভাই ডিজাইনটা।
মাত্র 1600। ভাই ওয়ালটার রাজকীয় একটা ডিজাইন, ফুলে ফুলে মিলানো। 3000 টাকার পর্দা থাকবে মাত্র 2300 টাকা।
2300 টাকা,
ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। এখন দেখাবো রাজ্য কাঁপানো পর্দা ভাইজান।
অস্থির।
এগুলো সাবেক আমাদের ছিল 1800 থেকে 1900 টাকা বিক্রি করতাম পাইকারি রেট, অফারে থাকবে মাত্র 1600।
1600,
এই একটা ডিজাইন আছে সেম ডিজাইনের ভিতরে দেখেন কত সুন্দর ভাই, কালারটা দেখলে মন জুড়িয়ে যাবে। কোটি টাকার রুমে যখন এই পর্দাটা ইউজ করবে টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে।
অস্থির ভাই। আচ্ছা,
মাত্র 1600।
1600,
এই ডিজাইনগুলো দেখেন অরিজিনাল চাইনিজের ভিতরে মোটা কাপড়, বেলি ফুল ডিজাইন, সেম ডিজাইনের মধ্যে মার্কেটে একটা আছে লোকাল, যেটা কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গেলে মতো কোয়ালিটি ফুল হবে না। ওটা রেট কম হলেও কিন্তু গুণগত মান আলিফ পর্দা গেলে মতো হবে না। মাত্র 1150।
1150,
এটা কিন্তু অরিজিনাল চাইনিজের ভিতরে ভারী কাপড় এবং চওড়ায় সব দোকানের চেয়ে 1 ফিট কাপড় বেশি। এটা কাছ থেকে দেখেন গ্লেজটা কত সুন্দর। আবার কফি একটা পর্দা আছে যেটা বিক্রি করে লোকাল দোকানে রেট কমে, ওটা দেখবেন ঘোলাসে, কাপড়টা একুরেট পাবেন না।
অস্থির ভাই।
আর আমাদের এই কাপড়গুলো 12 বছর গ্যারান্টি পাবে, মাত্র 1150।
1150,
অফারে থাকবে মাত্র 1150।
1150,
স্ক্রিনশট দিবেন, ক্যাশ অন ডেলিভারি পার্সেল নিয়ে যাবেন, এক টাকা অগ্রিম পেড করতে হবে না। পার্সেল হাতে পাওয়ার পর ইনশাল্লাহ টাকা পেড করতে পারবেন। অনলি 1150।
1150,
একটা ডিজাইন আছে মাত্র 1150, চওড়ায় 6 ফিট, লম্বায় 7 ফিট।
1150।
একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, যে কোনো সাইজে কাস্টমাইজ করে নিতে পারবে। এই ডিজাইনগুলো দেখেন মাত্র 1600। 100% ব্ল্যাক আউট, তার্কিশ কাপড় মাত্র 3500।
ওয়াও, চমৎকার। ওয়াও, ওরে বাবার, এখানে কিন্তু দর্শক একদম রাজুকি একটা ডিজাইন দেখেন, চমৎকার ভাই। এগুলো তো ফিট ভাবে বিক্রি করেন না আপনি? এই যে দর্শক দেখেন, এগুলো ফিট ভাবে রাজ্জাক ভাই।
ভাই একটা রুমের সর্বশেষ সৌন্দর্য ডিপেন্ড করে কিন্তু পেলমেট।
হুম হুম হুম।
এই পেলমেটগুলো যখন রুমে ইউজ করবে টোটাল রুমটা কিন্তু রোমান্টিক হয়ে যাবে। আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু সত্যের সত্য এরকম ডিজাইনের ক্যাটালগ আছে, আপনারা শোরুমে এসে দেখে অর্ডার করতে পারবেন, অথবা ভিডিও কল দিয়ে ফেব্রিক্স ডিজাইন কালার দেখে তারপর অর্ডার করতে পারবেন।
আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন ভাই একটু বলেন তো?
ভাই এগুলো ফিট পড়বে মাত্র 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
পাথরগুলো দেখেন হাই কোয়ালিটি, 50 বছর এই পাথর নষ্ট হবে না ভাই।
ওরে বাবার বাবা,
অনেক গর্জিয়াস এবং কোয়ালিটি ফুল পাথর এগুলো।
হুম হুম হুম।
ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনটা পড়বে মাত্র 1150 টাকা। সীমিত সময়ের জন্য যে কোনো শোরুমে কিনতে গেলে ওরা বিক্রি করবে 2200 থেকে 2300 টাকা।
1150,
আলিফ পর্দা গ্যালারি দিছে মাত্র 1150 টাকা।
1150,
আলিফ পর্দা গ্যালারি চাই প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের ফেব্রিক্স থাকুক। অফারে লন মাত্র 1200।
1200,
2500 টাকার পর্দা থাকবে মাত্র 1800।
1800,
ACI 2 in 1 part মাত্র 2400।
2400,
ডিজাইনগুলো দেখেন সব আজকে থাকবে তুফান অফার, মাত্র 1800।
1800।
সব দোকানের চেয়ে 1 ফিট করে কাপড় বেশি দিয়ে তৈরি করা। ডিজাইনটা দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলানো। এবং এটা কিন্তু 2 in 1 part, দোনো পাশে ইউজ করা যাবে, অনলি 2700।
আচ্ছা আচ্ছা, 2700।
নেক্সট ডিজাইনগুলো দেখেন কত সুন্দর।
ওয়াও, চমৎকার।
ভাই অনেকে লাখ টাকা কোটি টাকা দিয়ে বাড়ি করে ফ্ল্যাট কিনে, তারা ভাবে যে আমি একটা স্বপ্নের রুম স্বপ্নের মতো সাজাবো, অরিজিনাল কোয়ালিটিফুল কার্টেন কোথায় পাবো? কোয়ালিটিফুল কার্টেন নিতে হলে সরাসরি চলে আসতে হবে যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরে সব জায়গাতে ব্রাঞ্চ আছে, একটাই নাম আলিফ পর্দা গ্যালারি। আমাদের মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট। তালতলা মার্কেটে এসে 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার পাশে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
আর ভাই আইলেটগুলো একটু দেখেন, একটা পর্দার কিন্তু মেন ডিপেন্ড করে আইলেটের উপরে।
আচ্ছা আচ্ছা,
কাস্টমারের আইলেটটা যত ভালো দিবে পর্দার তত টিকসই হবে। আইলেটে কিন্তু একটা, জি ভাই, আইলেটটাই কিন্তু একটা পর্দার মেন সৌন্দর্য।
আইলেটটা এগুলো আলাদা নিতে হবে না ভাই?
যখন আপনি ভালো মানের পছন্দ করে আইলেটটা দিবেন তখন এটা লং টাইম ইউজ করতে পারবেন, দেখতেও সুন্দর লাগবে।
আচ্ছা
আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, অনলি 2400।
আচ্ছা, 2400, 3000, 2400, 2950,
একটা ডিজাইন আছে 3000, মাত্র 2400, অনলি 2950। একটা ডিজাইন আছে মাত্র 3200।
3200।
যারা স্বপ্নের ড্রয়িং ডাইনিং রুমটা স্বপ্নের মতো সাজাতে যান তাদের জন্য দেখেন কত সুন্দর ইউনিক একটা ভার্সন ডিজাইন। ভাই এরকম কোটি টাকার রুমটা কিন্তু স্বপ্নের মতো সাজাতে পারবেন। যখন এই পেলমেটগুলো রুমে ইউজ করবে মন চাইবে না রুম থেকে বের হইতে। আর এগুলো কিন্তু আলাদা বিদেশি সব টিস্যু কাপড় দিয়ে তৈরি করা। কাস্টমারের যদি চায় যে এখান থেকে আমি যে কোনো কাপড় দিয়ে যে কোনো কালার দিয়ে এরকম ডিজাইন করব, সম্ভব করে দেওয়া। কারণ আলিফ পর্দা গ্যালারি মানে সব কিছুই সম্ভব।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা স্পেশালভাবে তৈরি করে দিব। এগুলো ফিট পড়বে মাত্র 1050। এই ডিজাইনগুলো একটু দেখাই দেই, অর্গানজা সিআরএস, যেগুলো একবারে নিউ ভার্সন ডিজাইন চলে আসছে।
1050। এগুলো কত ভাই এটা?
বা এগুলোর রেট পড়বে মাত্র 2450।
2450,
একটা ডিজাইন আছে অনলি 2450।
2450,
ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, কোটি টাকার রুমটা স্বপ্নের মতো সাজাতে পারবেন মাত্র 2450।
2450,
শুরু আছে শেষ নেই, সব আলিফ পর্দা গ্যালারি থেকে নিতে পারবেন একবারে পাইকারি দামে। ডিজাইনগুলো দেখেন, মাত্র এটা রেট পড়বে only 1800।
1800।
Wow, very nice curtain, অস্থির একটা ভার্সন।
এটা কত?
কোটি টাকার স্বপ্নের রুমে যখন এই পর্দাটা ইউজ করবে টোটাল রুমটাই রোমান্টিক হয়ে যাবে, মাত্র 1600।
1600,
এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, অনলি 1600।
1600,
ড্রয়িং ডাইনিং রুমটা স্বপ্নের মতো সাজানোর জন্য মাত্র 1450। একটা ডিজাইন আছে অনলি 1800।
1450, 1800,
যারা স্বপ্নের কোটি টাকার রুমটা স্বপ্নের মতো সাজাবেন, এগুলো কিন্তু অর্গানজা সিআরএস এর ভিতরে মুকুট ডিজাইন, এবং ডিজাইনটা কিন্তু ফুলে ফুলে মিলানো, মাত্র 2450।
50, 1800,
একটা আছে 1800, একটা আছে 2000, একটা আছে 2450। এটা রেট পড়বে মাত্র 2050।
2450, 2050,
একটা ডিজাইন আছে মাত্র 1800।
1800।
এখানে কিন্তু হিউজ পরিমাণ কার্টন আছে সুমন ভাই, সব নতুন নতুন কালেকশন।
হুম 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 ওয়াও,
এগুলো কিন্তু হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা, মাত্র 1800।
1800,
এই ডিজাইনগুলো দেখেন, অফারে থাকবে অনলি 1800।
1800,
একটা আছে 1800, অনলি 1800, মাত্র 2400।
1800,
নিচের ডিজাইনটা দেখেন কত সুন্দর ইউনিকভাবে তৈরি করা, মাত্র 2400।
2400। ওয়াও, চমৎকার। 2400,
আকাশি আর গোল্ডেনের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা কালার, মাত্র এটা রেট পড়বে অনলি 2450।
2450, 1400।
একটা আছে 1400, অনলি 2000। অফারে থাকবে শুধু আলিফ পর্দা গ্যালারিতে।
দর্শক, বিশাল বড় শোরুম হলো আলিফ পর্দা গ্যালারি। এখন আমরা এক কালারে কিছু দেখাবো না,
ভাই আলিফ পর্দা গ্যালারি মানে পর্দার রাজ্য, চমক মানে আলিফ পর্দা গ্যালারি। আজকে থাকবে ঈদ কালেকশন, 2200 টাকার পর্দা সুমন ভাই মাত্র 1200 টাকায়।
মাত্র 1200 টাকা। দর্শক, চমৎকার দর্শক,
ভাই ডিজাইনটা দেখেন কত সুন্দর ভাই, এক নজর দেখলে মন জুড়িয়ে যাবে, এটা কাছ থেকে দেখলে মাথায় নষ্ট ভাই। এগুলো কিন্তু যে কোনো শোরুমে বিক্রি করবে 2200-2400 টাকা স্টিকার দিয়ে রেট বসাই দিবে।
অস্থির ভাই। আচ্ছা,
সেম ফেব্রিক্সটাই আমাদের কাছে কিন্তু অনেক কম রেটে পাবে, একবারে অর্ধেক দামে ভাইয়া, মাত্র 1200।
1200,
সেম ডিজাইন দেখেন টিস্যুর ভিতরে অনলি 1200।
1200,
2026-এর আপডেট ঈদ কালেকশন অনলি 1750।
1750, 1600, 1750।
একটা আছে 1600, মাত্র 1750। ডিজাইনটা দেখেন, তিনটে স্টেপেই ডিজাইন, খুবই চমৎকার এবং ইউনিক ভার্সনের কিন্তু একটা আনকমন কাজ, মাত্র 1650।
অস্থির ডিজাইন ভাই। আচ্ছা আচ্ছা, 1650, 1800।
একটা আছে 1800। ভাই এগুলো কিন্তু অরিজিনাল চাইনিজের ভিতরে উন্নত মানের কাপড়। আবার এগুলোর মধ্যে একটা মাস্টার কপি আছে যেটা বাংলা, ওটা ডিজাইন দেখতে সেম হবে কিন্তু রেট কম। দেখবেন অনেক অনলাইন পেজে এরকম বাংলা কাপড় বিক্রি করে, কাস্টমার ভাবে যে আসলে কোনটা নকল কোনটা অরিজিনাল। অরিজিনাল প্রোডাক্টটা নিতে হলে সরাসরি চলে আসতে হবে একটা ব্র্যান্ডে, যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরের 16টা branch, main branch Khilgaon Taltala market.
আলিফ পর্দা গ্যালারি।
Taltala মার্কেটে এসে 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার পাশেই বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। যারা উত্তরায় কেনাকাটা করতে চান তাদের জন্য উত্তরা 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 4 নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি।
ওয়াও, চমৎকার।
যারা মিরপুরে কেনাকাটা করতে চান, মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের পাশেই আলিফ পর্দা গ্যালারি, মাত্র 1800, অনলি 1600।
1800, 1600।
যারা একবারে সিম্পলের ভিতরে একটু কোয়ালিটিফুল জিনিস নিতে চান তাদের জন্য বা এটা দেখেন কত সুন্দর আলাদা একটা সুতোর কাজ করা, মাত্র 1450।
ওয়াও, চমৎকার। হুম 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 1450।
একটা ডিজাইন আছে 1850।
ওয়াও,
এই ডিজাইনটা দেখেন খুবই সফট এবং কোয়ালিটিফুল, মাত্র 1600।
1600।
এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, অনলি 1600। আজকে থাকবে ঈদের একবারে ধামাকা অফার ভাইজান,
কি বলেন ভাই?
2250 টাকার পর্দা থাকবে মাত্র 1600 টাকায়।
1600 টাকা।
ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ভার্সন ভাই।
ওয়াও, চমৎকার।
এগুলো কিন্তু চওড়ায় দেখেন কত বড়, প্রতিটা পর্দা থাকবে 6 কুচি, 1 2 3 4 5 6। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, মাত্র 1600।
1600,
2250 টাকার পর্দা রমজান মাস উপলক্ষে থাকবে আলিফ পর্দা গ্যালারিতে সর্বোচ্চ ডিসকাউন্ট মাত্র 1650। এটা কিন্তু অরিজিনাল শার্টিনের ভিতরে খুবই কোয়ালিটিফুল ডিজাইন, মাত্র 1600 ভাইয়া।
1650,
এই একটা ডিজাইন দেখেন স্বর্ণের মতো চিকচিক করতেছে ভাই।
1600। ওয়াও, একদম স্বর্ণের মতন ভাই দেখতেছি।
এগুলো কিন্তু আমরা চাইলে লাইফ গ্যারান্টি দিতে পারি, আমাদের নিজেদের ইম্পোর্ট করা কাপড়, প্রতিটা ফেব্রিক্স 12 বছর গ্যারান্টি থাকবে।
কি কোন ভাই?
চুল পরিমাণ কালার ববিনে কোনো প্রবলেম হলে সাথে সাথে কোম্পানি এক্সচেঞ্জ করে দিবে। মাত্র 1600, অফারে থাকবে অনলি 1600।
1600, 1600।
কফি কালারটা দেখেন, আপুদের ক্রাশ একটা কালার, মাত্র 1600।
ওয়াও, চমৎকার দর্শক, সেই লাগতেছে ভাই। ওয়াও, এবারে কিছু রাজকীয় পর্দা দেখান ভাই, সি গ্রিন কালার, চমৎকার ভাই, শাপলা ডিজাইন না?
ভাই সি গ্রিন কালারটা কিন্তু আমার কাছে খুবই চমৎকার লাগে, আমি ধারণা করি কাস্টমারের কাছেও অনেক সুন্দর লাগবে, কারণ এটার ভিতরে যে একটা ইউনিক ভার্সনের ডিজাইনটা করা, টেক্সচার কাজটা দেখলে বুঝতে পারবে যে কতটা কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
আর এই যে ভাঁজটা ফুলে রয়েছে ভাই, এটা কিন্তু ফিউজিং এর মাধ্যমে 20 বছর এই পর্দা আয়রন করতে হবে না, যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব ভাইজান।
ওরে বাবারা বাবা, 2700,
মাত্র 2700। যারা 1650 টাকার পর্দা অফারে নিতে চান তাদের জন্য মাত্র 1100 টাকা। এখানে কিন্তু অনেকগুলো কালার, মাত্র 1100।
1100 টাকা, 1100,
একটা ডিজাইন আছে মাত্র 1100।
1100,
ভাই ডিজাইনটা দেখেন অনলি 1100।
1100,
1650 টাকার পর্দা থাকবে মাত্র 1150। আজকে থাকবে সর্বোচ্চ অফার, লাইভটা শেষ পর্যন্ত থাকবেন।
1150,
আজকে কিন্তু অফারের মাত্র এটার রেট পড়বে অনলি 2450।
2450।
ডিজাইনটা দেখেন কত সুন্দর, ইউনিক এবং আনকমন একটা ডিজাইন। টেক্সচার কাজটা একটু কাছ থেকে দেখেন ভাই, এগুলো কিন্তু এম্বোটারি করা, এসব এম্বোটারি সুতো কিন্তু ওঠার কোনো সম্ভাবনা নেই।
চমৎকার। আচ্ছা আচ্ছা,
মাত্র 1400। 3000 টাকা থাকবে আলিফ পর্দা গ্যালারিতে 4000 টাকার পর্দা, টার্সেল ডিজাইনের ভিতরে।
1400।
যে কোনো শোরুমে এই পর্দাগুলো বিক্রি করে আপনার 6 থেকে 6500 টাকা। সেম ফেব্রিক্সটা আমরা দিচ্ছি অর্ধেক দামে আলিফ পর্দা গ্যালারিতে মাত্র 3000 টাকা, অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স ভাইজান।
আচ্ছা,
সি গ্রিনের ভিতরে এই কালারটা দেখেন অনলি 1800। আজকে থাকবে পানির দামে পর্দা মাত্র 1600।
1800, 1600।
ওয়াও, মাখম একটা ডিজাইন, কালারটা একটু দেখেন মন জুড়িয়ে যাবে ভাইজান, খুবই চমৎকার। একটু কাছ থেকে দেখেন কত সুন্দর টেক্সচারটা, অনলি 3000।
ওয়াও, অস্থির। 3000।
এই ডিজাইনটা দেখেন কত সুন্দর ভাই, এটা কিন্তু বেলভেটের ভিতরে।
ইউনিক মডেল ভাই, একদম।
একবারে ইউনিক আনকমন লেটেস্ট ভার্সন, মাত্র এটা রেট পড়বে 3200।
3200,
একটা ডিজাইন আছে মাল্টি শেডের ভিতরে অনলি 2900। আঙুর ডিজাইনের ভিতরে এসসিআই।
2900,
প্রতিটা পর্দা থাকবে 6 কুচি, কাস্টমার চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে। একটা জানার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস। যদি আমাদের শোরুমে এসে ভিজিট করেন তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। যারা রামপুরা, বনশ্রী, বাড্ডা, বাসাবো, যাত্রাবাড়ি, শান্তিনগর থাকেন তাদের জন্য কিন্তু সুব্যবস্থা আলিফ পর্দা গ্যালারিতে হোম ডেলিভারিও নিতে পারবেন, অথবা শোরুমে এসে দেখে অর্ডার করতে পারবেন। Main branch Khilgaon Taltala market, Taltala মার্কেটে এসে 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার পাশে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। একটা ডিজাইন 2400।
2400।
ভাই আপুদের পছন্দের একটা colour, Hamas design, 2 in 1 part, বাস্তবে না দেখলে বুঝবে না কতটা কোয়ালিটি ফুল।
wow, চমৎকার।
অনলি 2700, 2400।
2700,
ডিজাইনটা দেখেন, রাজকীয় রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো ইউনিক ভার্সন। এটা কিন্তু একটা রাজকীয়ভাবে দেখেন ডিজাইনটা তৈরি করা।
চমৎকার।
3000 টাকার পর্দা থাকবে মাত্র 2200 টাকা। আলিফ পর্দা গ্যালারিতে আজকের লাইফে থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট অনলি 2800 টাকা।
2200 টাকা, 2800 টাকা,
রাঙা পরি, পরির মতোই সুন্দর ভাইজান, ডিজাইনটা দেখেন কত সুন্দর, অনলি 2400।
2400,
হামাসের ভিতরে কিন্তু এই ডিজাইনটা খুবই চমৎকার, মাত্র 2700। আমরা প্রতিটা ফেব্রিক্স চাইলে কিন্তু ভাই এই ফেব্রিক্সগুলো আমরা লাইফ গ্যারান্টি দিতে পারি, কিন্তু আমাদের কোম্পানি থেকে 12 বছর গ্যারান্টি থাকবে।
2700। ওয়াও, চমৎকার ভাই।
চুল পরিমাণ কালার ববিনে কোনো ধরনের প্রবলেম হলে সাথে সাথে কোম্পানি এক্সচেঞ্জ, কারণ আলিফ পর্দা একটা ব্র্যান্ড, কথা এবং কাজে সবসময় একুরেট মিল পাবেন।
কত দাম এটা ভাই?
মাত্র 2250,
2250,
অনলি 1600।
1600, 2400,
একটা ডিজাইন আছে 2400। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র 1850। ভাই আজকে থাকবে সব নতুন নতুন রাজকীয় কালেকশন ভাই, ঈদ কালেকশন অনলি 2700।
1850। ও ওয়াও, চমৎকার। 2700,
একটা ডিজাইন আছে অনলি 2750।
2750,
মেরুনের ভিতরে কিন্তু খুবই চমৎকার, মাত্র 2700। এই ডিজাইনটা দেখেন ভাইয়া কত সুন্দর, সুমন ভাই একবারে ইউনিক একটা ঈদ কালেকশন ডিজাইন কিন্তু ভাই।
2700।
এই ডিজাইনের কাজটা দেখলে বুঝতে পারবেন যে এটা রহস্যটা কি।
আচ্ছা, চমৎকার না?
এটা কিন্তু একটা আনকমন একটা ডিজাইন করা, মাত্র 2900, অনলি 2000।
অস্থির। 2900,
একটা আছে 3200, একটা আছে 2750।
750,
বেলভেটের ভিতরে মাত্র 3200। ভাই যারা এক কালার ভিতর কোয়ালিটিফুল পর্দা নিতে চান তাদের জন্য কিন্তু এই দেখেন আলাদা একটা ডিজাইন।
3200।
ভাই সুমন ভাই ডিজাইনটা একটু দেখাই দেন।
ওয়াও,
এরকম কিন্তু শত শত ডিজাইন আছে, কাস্টমার তার মন মতো পর্দার কালার দেওয়ালের কালার সাথে ম্যাচিং করে নিতে পারবে। ফিট পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
ভাই ওয়ার্ল্ডের রাজকীয় ইউনিক একটা ভার্সন।
হুম,
টেক্সচারের কাজটা একটু আপনি কাছ থেকে দেখেন কত সুন্দর।
হ্যাঁ,
এটা কিন্তু বাস্তবে না দিলে বুঝতে পারবেন না কতটা কোয়ালিটি ফুল। অনলি 3500।
3500,
একটা ডিজাইন আছে 3500, যারা 100-এ 100% ব্ল্যাক আউট নিতে চান ভাই, আজকে গোমর ফাঁস করে দিব ব্ল্যাক আউট কাকে বলে।
3500, 3000। কি বলেন ভাই, এটা 100% ব্ল্যাক আউট?
ভাই কাস্টমারে 100% ব্ল্যাক আউট, কাস্টমার যে ঠকবে ওরকম কোনো সিস্টেম নেই, সব গোমর আলিফ পর্দা গ্যালারি ফাঁস করে দেয়। কারণ আমরা চাই যে কাস্টমারে ভালো একটা জিনিস নেক।
দেখি।
এই দেখেন ফ্ল্যাশ জ্বলতেছে সরাসরি লাইভে, এবার পর্দায় ধরবেন ভাই, চুল পরিমাণ কোনো আলো আছে?
আচ্ছা, না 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 না।
চুল পরিমাণ যদি কোনো আলো পাস হয় সাথে সাথে পর্দা এক্সচেঞ্জ। আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ ব্ল্যাক আউট কাপড় আছে ভাই।
ও ওয়াও,
এই দেখেন সুমন ভাই, এই সি গ্রিন পর্দাটা, এটার উপরে কিন্তু আলাদা একটা টেক্সচারের কাজও আছে এবং এটা কিন্তু 2 in 1 part.
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ফ্ল্যাশটা কিন্তু জ্বলতেছে ভাই।
একের ভিতরে দুই।
আমি গোমর ফ্ল্যাশ করে দিব, কাস্টমারে আমাদের কাছ থেকে অর্ডার করার পর পর্দা এইভাবে ফ্ল্যাশ জ্বালিয়ে চেক করে তারপর নিবে। এই দেখেন আমি ফ্ল্যাশটা ধরলাম ভাই, কোনো আলো কিন্তু আসে না, মানে যত ফ্ল্যাশের পাওয়ার থাকুক কোনো আলো আসবে না।
আচ্ছা আচ্ছা, না না, কোনো আলো না, 100% ব্ল্যাক আউট।
এটা কিন্তু 100-এ 100% ব্ল্যাক আউট, মাত্র 2400।
2400,
এই একটা ডিজাইন আছে অনলি 2900, মাত্র 2750।
2900, 2750,
এই ডিজাইনগুলো দেখেন ভাইয়া, এগুলো কিন্তু ব্ল্যাক আউটের ভিতরে পড়বে মাত্র 1600।
1600,
সিগ্রিনের ভিতরে এগুলো 100% ব্ল্যাক আউট 1600, কোনো আলো আসবে না, মাত্র 1600।
1600, 1600,
আজকে থাকবে সর্বোচ্চ অফারে অনলি 2200। এই একটা আছে 2400, এই একটা ডিজাইন আছে মাত্র 3000।
2200, 2400, 3000।
ওয়াও, ভেরি নাইস কার্টেন, এক নজর দেখলে মন জুড়িয়ে যাবে। দেখেন সুমন ভাই, এটা কি বোঝা যায় যে ডিজাইনটা কত সুন্দর?
জলসাপা আছে, হ্যাঁ ডিজাইনটা আছে।
এটা কিন্তু হ্যান্ড ফিল করলে হাতে বাজে, বোঝা যায় যে কতটা কোয়ালিটি ফুল। এগুলো কিন্তু ভাই, এগুলো কিন্তু বড় বড় কান্ট্রিতে ইউজ করে, ইউরোপ কান্ট্রিতে, লন্ডন, জাপান, তাইওয়ান, আমেরিকা, এসব কান্ট্রিতে কিন্তু এইসব ডিজাইন ইউজ করে, কারণ এটা কিন্তু অনেক প্রচুর পরিমাণ মোটা কাপড়, মাত্র 3500।
আচ্ছা, 3500,
এই ডিজাইনটা দেখেন, একবারে নিউ ভার্সন ডিজাইন, মাত্র 3500।
3500, ওয়াও,
একটা ডিজাইন আছে 3500, এগুলো পড়বে মাত্র 2200। একটা ডিজাইন আছে 2400, 100% ব্ল্যাক আউট, মাত্র 2600।
2200, 2600,
ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 3500।
3500,
হাতির চামড়া ফেল, ডাইরেক্টলি বলতে পারেন গন্ডারের চামড়ার মতো ওয়েট, অনেক মোটা কাপড়, মাত্র 3000।
3000,
ভাই এগুলো কিন্তু দামি কাপড়, যেগুলো শোরুমে কিনলে 6000 6500 টাকা বিক্রি করবে। সেম ফেব্রিক্সটা কিন্তু আমরা একবার সীমিত লাভে অর্ধেক রেটে দিয়ে থাকি, মাত্র 3000 টাকায়।
3000 টাকা।
এটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না যে কতটা কোয়ালিটি ফুল, খুবই চমৎকার, মাত্র 3000।
3000,
একটা ডিজাইন আছে 2400,
পেছন না,
এই ডিজাইনগুলো কিন্তু আরো সুন্দর, মাত্র 3000।
3000।
ভাই যারা 100% কোয়ালিটি ফুল পর্দা নিতে চান অফারে মাত্র 800, 1600 টাকার পর্দা থাকবে 800।
কি বলেন ভাই?
সুমন ভাই আজকে থাকবে খালি অফারের ঝড়, মাত্র 800। একটা কালার আছে 800, এক কালার ভিতরে মাত্র 800, কোনো আলো ঢুকবে না, মাত্র 800।
800, 800,
একটা ডিজাইন আছে অনলি 800, ডিজাইনের কিন্তু শেষ নেই, মাত্র 800। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, অনলি 3000।
ওয়াও,
একটা আছে মাত্র 2900, এটা কিন্তু খুবই চমৎকার, 6 কুচি, 100% ব্ল্যাক আউট, মাত্র 2950।
2900,
এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, মাত্র 2900। এই একটা ডিজাইন আছে অনলি 3050।
2900, 3050।
যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরে একটা দুইটা শাখা না, বাংলাদেশে 64টা জেলার 68,000 গ্রামে cash on delivery, home delivery দিয়ে থাকে একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে। আমাদের ঢাকা শহরের সব জায়গাতে ব্রাঞ্চ আছে। এতটুকু আত্মবিশ্বাস রেখে আমাদের এখানে অর্ডার করতে পারবেন। নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে অর্ডার করলে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন এবং প্রতিটা ফেব্রিক্সের 12 বছর গ্যারান্টি পাবেন। আমাদের লোকেশনটা বলে দিতেছি, মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট, 2 নম্বর তালতলা মার্কেটে এসে 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার পাশেই বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি, উত্তরা 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি এবং মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের পাশেই আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।